আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা যত ভালোবাসা মিলে।
Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। আজকের কি ভিডিও অবশ্যই তোমরা ওটা টাইটেল থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার make up collection, তার সঙ্গেও কিছু অনলাইন থেকে ড্রেস আরো এনেছি, অনেক কিছুই এনেছি, ওই পড়ে গেল সবটা। তো ওইগুলোই তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। তো আমি যখন বৌদির বাবার বাড়িতে ছিলাম, যারা যারা আমার ভিডিও ডেলি দেখো বা পুরোটা দেখো তোমরা তো জানবেই, যখন আমি বৌদির বাবার বাড়িতে ছিলাম তখন কিন্তু আমার অনলাইন থেকে পার্সেল এসেছিল। তো ওর ভেতরে কি ছিল বা আমি তোমাদেরকে বলিও নি যে আমি এই মেকআপের ভিডিও গুলো এনেছি কি ড্রেস এনেছি, ওইগুলো তোমাদেরকে পরে কোনো একটা ভিডিও দেখাবো, সেটাও কিন্তু বলিনি। যখন এনেছি অনেকগুলোই আছে, এর মধ্যে মেকআপের অনেক কিছুই আছে, তাই ভাবলাম চলো একটা ভিডিও করে দেখানোই যাক। তো যাই হোক, এখন কিন্তু নিয়ে বসে গেছি, তার সঙ্গে আরো অনেক কিছুই কিন্তু অনলাইন থেকে এনেছি, সবটা কিন্তু একটা একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, বেশি বক বক করবো না, তোমাদেরকে আমি দেখাই মেকআপের জিনিসগুলো কি আছে, ওটা একটু পরেই দেখাচ্ছি। তার আগে দেখাই অনলাইন থেকে আমার কি কি জিনিস এসছে। এই যে এইটা দেখাই, আমি কিন্তু এই জিনিসটা আমার অনলাইন থেকে এসছে। যবে আমি মামার বাড়ি গেছিলাম না, মামার বাড়িতে ব্লগ গুলো যে দিচ্ছিলাম, বাসন্তী পুজোয় আরো গেছিলাম মেলাতে, পুজো যে হচ্ছিল মামার বাড়িতে গেছিলাম, তো ওই সময় কিন্তু এই জিনিসটা এসছে। যবেই আমি মামার বাড়িতে যাবো না ওই দিনই কিন্তু চলে এসেছিল, তাই তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারিনি। তার আগে কি কি ড্রেস এনেছি, নিউ ড্রেস collection কিন্তু শেয়ার করেছি, তারপর কিন্তু এইটা এসেছিল এই জিনিসটা। এটা আমি খুলে কিন্তু একবার পরেওছি, একবার না দুবার পরেছি। দেখাই তোমাদেরকে ভালো করে একটু। এইটা দেখো, এই জিনিসটা এনেছি আমি, এই যে এটা একটু লুজ, আর আমি কিন্তু সবসময় যেন টাইট যে জিনিসগুলো হয় না, ফিটিংস জিনিসগুলো, তো ওইগুলোই কিন্তু পরি। তো এইগুলো কিন্তু কোনোদিনও পরিনি, তো প্রথমবার আনলাম। মানে জিনিসটা সত্যি ভীষণই সুন্দর, আর আমার তো বেশ ভালোই লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। আর এই জিনিসটার সঙ্গে না যে কোনো টপ পরলে এত সুন্দর লাগে, কি বলবো, বেশ দারুণ লাগে। সব টপই কিন্তু মানি মানে বেশ মানায় পরলে এই জিনিসটার সঙ্গে। আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এর কালারটাও খুব সুন্দর, বেশ ভালো কিন্তু এসছে। তো চলো, এটা দেখানোর কোনো কিছু নেই, এটাকে আমি এখন সরাই। হ্যাঁ, এরপরে দেখাই এই যে ব্লাউজ, এটা কিন্তু আমি খুলে দেখেছি। এই যে ব্লাউজটা দেখাই ভালো করে তোমাদেরকে। এটা কিন্তু অনলাইন থেকে কিনেছি, আর এগুলো কিন্তু আমি মিশো থেকে কিনেছি। আমি কিন্তু মিশো থেকে একটু বেশি শপিং করি, আরো আছে ফ্লিপকার্ট থেকেও করেছি, সবই দেখাবো। এই যে দেখো, এই ব্লাউজটা এনেছি ব্ল্যাক কালারের, এই যে এই যে দেখো, হোয়াইটের উপর পরেছি বলে এরকম লাগছে, বেশ সুন্দর, আমার কিন্তু দারুণ লাগছে। আর এইটা না এনেছিলাম আমি আমাদের কলেজে যে বসন্ত উৎসব হবে, তো ওতে একটা সবুজ কালারের শাড়ির সঙ্গে এই ব্লাউজটা পরবো বলে এনেছিলাম। এই যে দেখো, এটা কিন্তু আমি কিন্তু স্পঞ্জ দেওয়া ব্লাউজ পছন্দ করি, এটা কিন্তু স্পঞ্জ দেওয়া নয়, তবুও কিন্তু এই যে ফুল হাতা আছে বলে আমার বেশ ভালো লাগছে। তো চলো এটাকে আমি সরাই। এরপরে দেখাই আরো একটা ব্লাউজ, এটাও কিন্তু আমি মিশো থেকে এনেছি। এই ব্লাউজটা দেখো, খুলে কিন্তু আমি একবার দেখেওছি। এই যে দেখো ব্লাউজটা, এই হাতাটাও দেখো কত সুন্দর। আর এটাও কিন্তু আমি এনেছিলাম কলেজে বসন্ত উৎসবে পরবো বলে। অ্যাকচুয়ালি আমি প্রথমে ভাবছিলাম সবুজ কালারের শাড়ি পরবো, তার জন্য আমি ব্ল্যাক কালারের ব্লাউজ এনেছি। তারপরে ভাবলাম যে না না এটা পিঙ্ক কালারের শাড়ি পরবো, yellow yellow colour pink colour সেটা সেটা পরবো ভাবছিলাম। সেটা কিন্তু আমি পরে আমি এনেও ছিলাম বসন্ত উৎসবে যাবো বলে, কিন্তু কলেজে বসন্ত উৎসবই হয়নি। আমি সবকিছু এনে ফেলেছি কিন্তু কলেজে বসন্ত উৎসবই হয়নি। আর ওটা আমি এই যে মন্দিরে পুজো দিতে গেছিলাম না, সেই সময় কিন্তু ইয়েলো কালারের শাড়িটা পরেছিলাম, তোমরা অনেকেই দেখেছো। তো ওর সঙ্গে এইটা ম্যাচ করে পরবো বলে কিন্তু এনেছিলাম। দেখো সামনে কিন্তু স্পঞ্জ দেওয়া আছে। আমার তো ব্লাউজটা এই যে দেখো কি সুন্দর, তাই না? আমার তো ব্লাউজটা বেশ দারুণই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। জাস্ট ওয়াও, এসছেও কিন্তু বেশ সুন্দর, মানে যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই কিন্তু এসছে। আমি কিন্তু এই ব্লাউজটা একবারও পরিনি, বা ব্ল্যাক কালারের ব্লাউজটাও কিন্তু একবারও পরিনি, পরে পরবো এটা। এই যে এই যে দেখো এটা বড়, দেখি একটু পরে, এই যে দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু, আমার তো বেশ ভালো লাগছে। তো যাই হোক চলো এটাকে এখন আমি সরাই। এই যে এর মধ্যে আছে ড্রেস, এই যে দেখো এটা কিন্তু আমি এনেছি ফ্লিপকার্ট থেকে, মানে যবে আমি বৌদি বাবার বাড়িতে ছিলাম ওই দিন কিন্তু দুটো পার্সেল এসেছিল, দুটোই কিন্তু ফ্লিপকার্ট থেকেই এসেছিল। তো এই যে দেখো এই যে কুর্তিটা, এটা আমি না এই কালার অর্ডার দিইনি, আমি ব্ল্যাক কালার দিয়েছিলাম, চলে এসেছে ব্লু কালার। তো যাই হোক যা এসছে এসছে। এই যে দেখো তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই কুর্তিগুলোর দাম না বেশি দাম নেয়নি, দুশো ষাট কি সত্তর এরকম কিন্তু নিয়েছে, মানে দুটো দুটো কিন্তু কম্বো এসছে। এই যে আর একটা এসছে রেড কালার, আমার রেড কালার খুব একটা ভালো লাগে না যদিও, এসছে তো কি করব, বেশ এখানে কিন্তু ভালোই লাগছে। এটা দেখো পরলেও কিন্তু খুব সুন্দরই মানাবে। হোয়াইট কালারের কাজগুলো করা আছে না, দারুণ লাগছে সুতোর করে কাজগুলো করা আছে। এটাও কিন্তু সেম, পুরো সেম, দুটোই কিন্তু সেম, শুধুমাত্র কালারটা কিন্তু আলাদা। তো কুর্তিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো কিন্তু ফিটিংস করানো হয়নি, পরে পরবো। আর আমি কিন্তু রিলস বানাচ্ছিলাম, একটা ভিডিও শেষ করেছি ব্লগ, আর একটা ভিডিও শুরু করলাম। তো ওই ব্লগটা কিন্তু তোমরা অনেকেই দেখেছো, এই যে কষা গরমে সারাদিন আমি কি করছি না করছি, আমার কাজ কি, ব্লগটা দেখেইছো। আর একটা কথা বলি, আহ তো আরো জিনিসপত্র আছে আর দেখাই, তারপরে বক বক করবো তোমাদের সঙ্গে। তো চলো এটা সরাই এইগুলো। এই দেখো এর মধ্যে আছে মেকআপের সবকিছু, আমি খুলে দেখেছি কিন্তু কি কি আছে না আছে। তো চলো একটা একটা করে দেখাই।
এটাও কিন্তু খুলে গেল, এটাও কিন্তু ফ্লিপকার্ট থেকেই এনেছি। এই যে মেকআপের যে স্প্রেটা হয় না, এটা কিন্তু দেখো ফুটো করতে আমি পারিনি, এত শক্ত ফুটো করতে পারিনি। এইটা একটা দিয়েছে, এর মধ্যে অনেক কিছু কিন্তু দিয়েছে, একটা একটা করে দেখাচ্ছি। তো এইটা দিয়েছে, এটাকে এখন সরাই। এই যে এটা একটা ফেস পাউডার দিয়েছে, এই ফেস পাউডার একটা দিয়েছে।
স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসা
তোমাদের সামনে একটু লাগিয়েও নিলাম।
নিয়ে দেখা ভালোবাসা দিলাম তোমায়।
এই যে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে আমার গালটা। তো যাই হোক চলো এটাকে সরাই। এইটাও কিন্তু দিয়েছে। আর কি দিয়েছে, এই যে এই বিউটি ব্লেন্ডার একটা দিয়েছে, এই যে চলো এটাকে সরাই। এইটা ফাউন্ডেশনটা কি ফাউন্ডেশন তার কে জানে। এই ফাউন্ডেশন একটা, এই ফাউন্ডেশনটা একটা দিয়েছে, স্মেলটা কিন্তু জাস্ট ওয়াও দিয়েছে। তো চলো এটাকে সরাই। আরো আছে, আহ এটা প্রাইমার, এই যে সব না খুলে গেছে এর মধ্যে সব। প্রাইমার একটা দিয়েছে, এই যে কনসিলার একটা দিয়েছে। এই আমার একটা কনসিলার আছে, এটাও ভালো না দেখতে, এটারও স্মেল কিন্তু হম ভালো। তো এইটা একটা, এই যে কনসিলার একটা দিয়েছে, আরো আছে কত কিছু দিয়েছে। এটার দামও নিয়েছে তিনশো সাড়ে তিনশো এরকমই নিয়েছে। এই যে এটা সিরাম দিয়েছে, ফেস সিরাম, ফেস সিরাম দিয়েছে। তো চলো আর কিন্তু নেই, আর কোনো কিছু নেই, এইগুলো ছিল। তো আমি কিন্তু প্রত্যেক দিন তোমাদের সকাল দশটায় আসবে এই collection video আসবে। আর আমি কিন্তু বাজারে গেছিলাম, যেদিন আমি ব্লগ গুলো দিয়েছিলাম না তোমাদেরকে, যে এই কষা গরমে কি করছি না করছি, তো ওই দিন কিন্তু আমি বাজারে গেছিলাম। বাজারে গিয়ে কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি, কিন্তু তোমাদের সঙ্গে কোনোটাই কিন্তু শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি ফ্যানটা চলছে না, যা গরম বসাতে পারবে না, ফ্যান চলছে। আর যদি আমার এই ভয়েস রেকর্ডার যদি অফ হয়ে যায় তাহলে কিন্তু আমার কোনো কথাই তোমরা শুনতে পাবে না। তো ওই জন্যই বারবার আমি চেক করে নিচ্ছি। এমনিতেই এটাকে আমি ঠিক করেছি, দুবার মতন এনেছি, তারপর এটাকে ঠিক করেছি, ব্যাটারিটা চেঞ্জ করেছি, ওই জন্যই দেখছি কোনো গন্ডগোল টন্ডগোল হচ্ছে কিনা। তো যাই হোক, তো আমি কিন্তু বাজারে গিয়ে অনেক কিছুই এনেছি। তোমাদেরকে কিন্তু এরপরে দশটার সময় যে ভিডিওটা আসবে ওইটাতে কিন্তু তোমাদেরকে দেখাবো যে আমি কি কি প্রোডাক্ট কিনেছি। সবই কিন্তু মেকআপের প্রোডাক্ট কিনেছি, তাছাড়াও তো স্পেশাল দিনের জন্য কিছু জিনিসপত্র এটা সেটা অনেক কিছুই কিন্তু কিনেছি। অনেক মনের ইচ্ছা পূরণ হয়েছে আমার, অনেক কিছুই কিনেছি। তো সবটা কিন্তু আসবে, তোমরা দেখো রোজ। আর রোজ রাত রাত আটটায় কিন্তু আসবে ব্লগ ভিডিও, যে ব্লগ গুলো শুট করছি ওগুলো কিন্তু রাত আটটায় আসবে, আর সকাল দশটায় আসবে collection video. তো একজন বন্ধু আমাকে বলেছে যে দিদি তোমার ইয়াররিং collection শেয়ার করো। এই যে দেখো এই দুলটা কেমন লাগছে। তো একজন বোন আমাকে বলেছে তোমার ইয়াররিং collection শেয়ার করো, তো আমি কিন্তু ইয়াররিং collection অলরেডি শেয়ার করেছি, এর আগে কিন্তু ভিডিওগুলো তোমরা দেখো, দেখলে কিন্তু দেখতে পেয়ে যাবে যে আমি কিন্তু শেয়ার করেছি। ডবল ডবল করে একই জিনিস কেন শেয়ার করতে যাবো বলো। তাছাড়াও আমি নতুন যেগুলো এনেছি, যেগুলো পুরোনো আছে সেগুলো দেখাবো না, যেগুলো নতুন নতুন আছে ওইগুলো দেখাবো। তার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার হারের collection, মানে কি কি হার আছে ওইগুলো কিন্তু কোনোটাই শেয়ার করা হয়নি। মানে আমি তো গোল্ড collection শেয়ার করতে পারবো না, তার কারণ হচ্ছে আমার গোল্ড কোনো কিছুই নেই, কোনো কিছু নেই বলতে হার কয়েকটা আছে, কানে যেই তিনটা মতন দুল, এই যে এর ভেতরে কিন্তু আমি দুল পরেছি, আমার কিন্তু কানের ফুটো কিন্তু বড় আছে, ওই জন্য তার উপরে পরিনি। এটা আমি কোনোদিনও খুলিনি, এই যে দুলটা, এই দুলটা আমি কোনোদিনও খুলি না। এমনি মেলা টেলা গেলে আরো কোনো সময় আমি দুল টুল আরো পরি না, এই জাস্ট ভিডিও করার সময়, রিলস করার সময় একটুখানি ভিডিও দুল পরে নিই, নাহলে কিন্তু আমার এটা পরি না। এই তিনটাকে তিনটা দুলই কিন্তু আমার সোনার, হাতে দুটো পোলা আংটি, তো ওইগুলো সোনার। আর কি, আর রকেটারও আছে হারের, চিক হার হয় না, তো ওই সব হার আমি পরি না। এমনি কত রকমের হার বেরিয়ে গেছে, ওইগুলো পরবো আমি চিক হার পরবো না, আগেকার মডেলের কোনো কিছুই পরি না। তো মা বলে সোনার আবার পুরোনো কি এরকম বলে না, না আমি পরি না ওইগুলো। আর কিন্তু তেমন গোল্ড কোনো কিছু একটা নেই, তো আমাকে যবে বিয়ে দিবে তবে কিন্তু আমার বাড়ি থেকে অনেক কিছুই দিবে, তোমার কানবালা বলো, নেকলেস বলো, হাতে শাঁখা পোলা বালা অনেক কিছুই দিবে। তো ওইগুলো যখন দিবে তখন আমি বিয়ের পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে মাই গোল্ড collection. তো এখন মোটামুটি গোল্ডের কোনো কিছু দেখাচ্ছি না, আমি কি হার আরো কত রকমের হার আছে আমার, তো ওইগুলো দেখাবো। আর যে বড়টা কমেন্ট করেছি ইয়ারিং collection, কয়েকটা নতুন নতুন আমি দুল এনেছি, তো ওইগুলো কিন্তু আমি শেয়ার করবো। রোজ সকাল দশটায় কিন্তু ওই ব্লগ গুলো আসবে। তাছাড়াও একজন বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি তোমার মায়ের উপর প্র্যাঙ্ক করো। তো মায়ের উপর প্র্যাঙ্ক বলতে আমি প্রথমেই জানাই, আমার মায়ের উপর প্র্যাঙ্ক করতে কোনো অসুবিধা নেই। আমি ধরো ব্যাগপত্র আরো গুছিয়ে নিচ্ছি যে মা আমি বাড়ি ছেড়ে চলে যাবো, মা বললো কেন বাড়ি ছেড়ে যাচ্ছ, এরকম আমার ভালো লাগছে তাই চলে যাবো, এরকম বলবো। তো তারপরে মায়ের রিয়াকশন কেমন হয়, এরকম ভাবে আমি প্ল্যান তো করে রেখেছি, কিন্তু প্রবলেমটা হচ্ছে গিয়ে আমার মায়ের সঙ্গে যখন আমি কথা বলবো না, তো এইরকম বাংলা ভাষায় বললে হবে না। আমার মায়ের সঙ্গে যেমন কথা বলবো না, আমাদের এদিকটার ভাষা যেরকম ঘরোয়া ভাষা, এরকম ঘরোয়া ভাষায় আমাকে বলতে হবে, না হলে কিন্তু আমার মা কিন্তু বুঝে নিবে যে আমি ভিডিও ভিডিও করছি বা কোনো কিছু এটা আছে। যেহেতু মায়ের সঙ্গে সবসময় এরকম কথা বলি, তো তো বন্ধুরা তোমরাই কমেন্ট করে জানিও তো তোমরা কি ওইরকম ভাষা কি শুনতে চাইছো? যদি চাও তো অবশ্যই আমি দিব, আমার তো কোনো অসুবিধা নেই বললাম। তো যাই হোক, এই আর ভাবছি তোমাদেরকে আমার শাড়ির collection শেয়ার করবো, যে আমার কতগুলো শাড়ি আছে ওইগুলো শেয়ার করবো। তো এটা কিন্তু কেউ কমেন্ট করেনি, আমার মনে হলো তাই আমি শেয়ার করবো। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে তোমরা কেমন কি ভিডিও দেখতে চাইছো, কি কি collection দেখতে চাইছো। যেরকম অনেকজন বোনও কমেন্ট করে যদি তোমার ইয়ারিং collection এটা সেটা নিয়ে আসো, কি তোমার মায়ের উপর প্র্যাঙ্ক করো, এর উপর প্র্যাঙ্ক করো, তার উপর প্র্যাঙ্ক করো, এইরকম। তো আমি যতটা পারি করার চেষ্টা করবো। মায়ের প্রবলেমটা কি তোমাদেরকে তো বললাম। তো এরপর আমি শাড়ির collection নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, আমি এখানেই শেষ করছি। তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও, আর কেমন কি ভিডিও কেমন কি collection দেখতে চাইছো সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।
পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে।